কেমন আছো বলো? আজ দিল্লির অক্ষরধাম মন্দিরের উদ্বোধন হয়েছে। ও এক সেকেন্ড, দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি কল্যাণীর এ নাইন স্কোয়ার পার্কের দু হাজার চব্বিশের অর্থাৎ এই বছরের পুজোর উদ্বোধন হয়ে গেছে। তাই আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসলাম তোমাদের সাথে রাত্রির কিছু অসাধারণ অতি সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। যারা আগের ভিডিও দেখেছো শুধু তারাই জানো দিল্লির অক্ষরধাম মন্দিরের কিছু অজানা তথ্য। তাই আজ আর বেশি কিছু বলবো না, আজ শুধু দেখাবো। আর তোমরা যদি এই অক্ষরধাম মন্দির সম্বন্ধে কিছু অজানা তথ্য জানতে চাও তাহলে চ্যানেল ভিজিট করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখন দেখতে পাচ্ছ গলির মুখ থেকে রয়েছে বাঁশ দিয়ে করা প্যান্ডেলের পথ, আর গলির মুখে ঢুকতেই প্রচন্ড বৃষ্টিতে প্যান্ডেলে পৌঁছানোর আগেই আমরা ভিজে গেছি। তবুও বাঙালি মানেই কিন্তু দুর্গাপুজো, তাই মুষলধারে বৃষ্টি হলেও ছাতা নিয়ে কিন্তু প্রত্যেকে প্যান্ডেল ও প্রতিমা দর্শনের জন্য এগিয়ে চলেছে। প্যান্ডেলের চূড়ায় ও চারিপাশে রয়েছে অসংখ্য লাইটিং। দিল্লির অক্ষরধাম মন্দিরের ন্যায় এই প্যান্ডেলেও রয়েছে প্রচুর হাতির স্থাপত্য, সাথে প্যান্ডেলের গায়ে রয়েছে সূক্ষ্ম সূক্ষ্ম অসংখ্য মূর্তির কাজ। চলো এবার প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। দেখো প্যান্ডেলের ভিতরে কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে প্রচুর ভিড় জমে গেছে, আর এই ভিড়ের মধ্যেই দেখা হয়ে গেছে পাঁচ বিশালী ব্লগার্সের দাদা দিদিদের সাথে। আর সাথে এটাও কিন্তু তোমরা জেনে রাখো, ও কিন্তু আমার নিজের দাদা। প্যান্ডেলের ভিতরে লাগানো হয়েছে বড় ঝাড়বাতি, আর তার সাথে চলছে বিভিন্ন সময় বিভিন্ন রঙের আলোর খেলা। মায়ের মুখে রয়েছে অসাধারণ মাধুর্য। প্যান্ডেলের সাথে সাথে মায়ের রূপও কিন্তু অপরূপভাবে ফুটে উঠেছে। সব মিলিয়ে এ নাইন স্কোয়ার পার্কের আবাসিকরা তাদের সম্পূর্ণটা দিয়ে সবকিছু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। ভালো লাগলে তুমি কিন্তু অবশ্যই একবার দর্শন করে যেও, সাথে লাইক কমেন্ট ও তোমার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর তুমি যদি এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকো আর এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরো নতুন অনেক ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওতে।